এক লক্ষ লোক নিয়ে ট্রেনে করে বাসে করে যেভাবেই হোক, যদি টাকা পয়সা লাগে আমরা চাঁদা তুলে দেব। দিল্লিতে যাক, দিল্লিতে গিয়ে ধর্ণা দিক, আমরাও অপেক্ষায় থাকলাম। এবার ওই ভোটের আগে পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডারে বাড়িয়ে দিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বৈতরণী পার করতে পারবে না। গতকালকে খসড়া তালিকা প্রকাশের পর থেকেই তৃণমূলের কিছু কর্মী সমর্থক নেতারা দেখলাম ফেসবুকে এই ধরনের পোস্ট করছে, মাত্র আটান্ন লক্ষ নাম বাদ গেছে, অ্যাপ্লাই করলে আরো কমবে লিস্টটা। শুভেন্দু অধিকারীর বলা কোটি কোটি রোহিঙ্গা বাদ যাওয়ার গল্পটা কোন দিকে এগোচ্ছে কে জানে। আমি আপনাদেরকে বলছি, এই ধরনের পোস্ট দেখে, তৃণমূল নেতাদের এই ধরনের মন্তব্য দেখে কেউ বিভ্রান্ত হবেন না। খেলা কিন্তু এখান থেকে শুরু, এখানেই কিন্তু খেলা শেষ না। যাদের নাম বাদ গেছে তারা হচ্ছে মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার, শিফট হয়ে গেছে যারা অন্যত্র, তাদের নাম বাদ গেছে। যাদেরকে খুঁজে পাওয়া যায়নি, বিএলওরা যাদের বাড়ি বাড়ি গেছে, একবার নয় দুইবার নয় একাধিকবার গেছে, কিন্তু কোনো সন্ধান নেই, তাদের কোনো খোঁজ নেই, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে এই খসড়া তালিকায়। যারা ফর্ম ফিল আপ করে দিয়েছে, হয়তো দু হাজার দুই সালের ভোটার তালিকায় বাবা মায়ের নাম নেই, তাদের নাম নেই, কিন্তু ওই ফর্ম জমা দিয়েছে, তাদের নাম কিন্তু বাদ যায়নি এই তালিকায়। তাদের হেয়ারিং হবে, তাদেরকে ডাকা হবে, তাদেরকে ওই এগারোটা নথির কথা যে নির্বাচন কমিশন বলে দিয়েছিল প্রথমেই, ওই এগারোটা নথি নিয়ে এখন যেতে হবে এবং গিয়ে প্রমাণ করতে হবে যে আমরা এই দেশের নাগরিক। তারপরেই তাদের নাম কিন্তু ভোটার তালিকায় থাকবে। ওই যে ফাইনাল তালিকা যেদিন প্রকাশ হবে সেদিনই বুঝতে পারবেন যে শুভেন্দু অধিকারী যে কথা বলেছিল সেই কথাই মিলে গেছে। সেদিন এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। তাই তৃণমূল কর্মী সমর্থকদেরও বলছি, এত লাফালাফি করার কিছু নেই, এত খুশি হওয়ার কিছু নেই, খেলা সবে শুরু হয়েছে, এত আনন্দ পাওয়ার কিছু নেই। শুভেন্দু অধিকারী যে সংখ্যাটা বলেছিল সংখ্যাটা কিন্তু তার থেকে অনেক বেশি হবে। যাদের বাবা মায়ের নাম নেই ভোটার তালিকায়, তারাও তো ফর্ম জমা দিয়েছে, বিএলওরা তাদের ফর্মটাও সাবমিট করেছে। এখানে যাদের ফর্ম জমা পড়েনি, যাদেরকে মৃত ভোটার বলে ডিক্লেয়ার করে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে বিএলওরা যে এরা মারা গেছে, এদের এরা আর বেঁচে নেই, তাদের নাম বাদ গেছে। যারা ডুপ্লিকেট ভোটার, যাদের কোনো অস্তিত্ব নেই, তাদের নাম এই তালিকায় বাদ গেছে। যাদের বাবা মায়ের নাম নেই দু হাজার দুই সালের ভোটার তালিকায়, যাদের নাম নেই দু হাজার দুইয়ের ভোটার তালিকায়, তাদের নাম কিন্তু এই তালিকায় বাদ দেওয়া হয়নি। এটা মাথায় রাখবেন। এই আটান্ন লক্ষ সংখ্যাটা সবেমাত্র প্রাথমিক সংখ্যা বলবো আমি। দেবাংশু ভট্টাচার্য ফেসবুকে লিখেছে, আমার বুথে আশি জনের নাম বাদ গেছে, তার মধ্যে একজন মাত্র মুসলমান, বাকি উনআশি জনই হিন্দু এবং অধিকাংশই জীবিত। আমি দেবাংশু ভট্টাচার্যকে চ্যালেঞ্জ করছি এই ভিডিওর মাধ্যমে, দেবাংশু ভট্টাচার্যের বুথের তালিকাটা একটু দেবাংশু ভট্টাচার্য ফেসবুকে পোস্ট করুক, যাদের নাম বাদ গেছে, এই উনআশি জন বা আশি জনের নাম যে বাদ গেছে, কেন বাদ গেছে?
কেউ ডুপ্লিকেট ভোটার, কেউ অন্যত্র শিফট হয়ে গেছে, হয়তো ওই বুথ ছেড়ে অন্য জায়গায় চলে গেছে, অন্য রাজ্যে চলে গেছে বা অন্য জেলায় চলে গেছে, তাদের নাম বাদ গেছে, ওই বুথেই রয়েছে, বেঁচে রয়েছে, কিন্তু তাদের নাম বাদ গেছে। এরকম মানে কজনের নাম আছে সেটা ওই তালিকা প্রকাশ করলেই প্রমাণ হয়ে যাবে। আমি দেবাংশুকে চ্যালেঞ্জ করছি এবং দেবাংশুর মতো আরও অনেকেই দেখলাম এই ধরনের লেখালেখি করছে ফেসবুকে, তারা কিন্তু কেউ ওই তালিকা প্রকাশ করে এই কথাটা লিখছে। দেবাংশুর মতো যারা ফেসবুকে এই ধরনের লেখালেখি করছেন তাদেরকে আমি বলছি, ওপেন চ্যালেঞ্জ করছি, ক্ষমতা থাকলে, হিম্মত থাকলে বুথের খসড়া তালিকাটা একবার প্রকাশ করুন, কাদের নাম বাদ গেছে সেখানে তো মেনশন করা রয়েছে, মৃত ভোটার নাকি ডুপ্লিকেট ভোটার নাকি অন্য জায়গায় চলে গেছে, শিফটেড ভোটার নাকি সন্ধান পাওয়া যায়নি, খুঁজে পাওয়া যায়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছিল যদি একজন বৈধ ভোটারের নামও বাদ যায় তাহলে এক লক্ষ লোক নিয়ে দিল্লিতে যাবে, নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবে। কোথায় তাহলে? যদি জীবিত ভোটারদের নাম, বৈধ ভোটারদের নাম বাদ যায় দেবাংশুর কথা মতো, তৃণমূল এইসব চটিচাটা নেতাদের কথা মতো, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন দিল্লি যাচ্ছে না? কবে যাবে দিল্লিতে এক লাখ লোক নিয়ে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এই প্রশ্নটা আমার থাকলো, দেবাংশুর কাছে এই প্রশ্নটা আমার থাকলো। আপনাদের নিশ্চয়ই মনে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই মন্তব্য, খুব বেশি দিন হয়নি, এত তাড়াতাড়ি নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। এক লাখ লোক নিয়ে দিল্লি যাব, এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে কোথাও যাচ্ছিলেন, এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে উনি সংবাদ মাধ্যমকে বলেছিলেন যদি একজন ভোটারের নাম, বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে আমরা ছাড়বো না, আমরা এক লক্ষ লোক নিয়ে দিল্লি যাব, আমরা নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করব। তাহলে দেবাংশুর এই পোস্ট অনুযায়ী যদি জীবিত বৈধ ভোটারদের নাম, হিন্দু হোক বা মুসলমান, বাদ গিয়ে থাকে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন যাচ্ছে না দিল্লি? কবে যাবে? এক লক্ষ লোক নিয়ে কবে যাবে? এই অপেক্ষায় আমরাও থাকলাম, আমরাও দেখব কবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক লক্ষ লোক নিয়ে যায় দিল্লিতে। ওদিকে আবার ববি হাকিমের রাতের ঘুম উড়ে গেছে, ফিরহাদ হাকিমের রাতের ঘুম উড়ে গেছে। ফিরহাদ হাকিমের বিধানসভা কেন্দ্র থেকেই ষাট হাজারের বেশি নামেই খসড়া তালিকায় বাদ গেছে, ফাইনাল তালিকায় এই সংখ্যাটা আরও বাড়বে। রাতের ঘুম উড়ে গেছে। ববি হাকিমের বিধানসভা কেন্দ্র থেকে কাদের নাম বাদ গেছে সেই তালিকাটাও ববি হাকিম প্রকাশ করুক, দেবাংশু ভট্টাচার্য ফেসবুকে পোস্ট করুক, ববি হাকিমের বিধানসভা কেন্দ্রে যে ষাট হাজার ভোটারের নাম বাদ গেছে তারা কারা? তারা কি হিন্দু না তারা অন্য ধর্মের লোক? কোন ধর্মের লোক তারা? সেটা প্রকাশ করুক, সবার সামনে আসুক। দক্ষিণ চব্বিশ পরগনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেলা, সেই জেলাতে পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেশি নাম কিন্তু এই খসড়া তালিকাতেই বাদ গেছে। ফাইনাল তালিকা প্রকাশ পেলে, হেয়ারিং হলে আরও সংখ্যাটা বাড়বে। রাতের ঘুম উড়ে গেছে, তৃণমূলের নৌকা অলরেডি ডুবতে শুরু করে দিয়েছে। ওই দেবাংশু, অভিষেক, মমতা বন্দ্যোপাধ্যায়রা যতই জল ছেঁকে নৌকার বাইরে ফেলুক না কেন, জল কিন্তু নৌকায় হুড়হুড় করে ঢুকছে। বেশিক্ষণ এই নৌকার ভেসে থাকবে না। যতই লাফালাফি করুন না কেন, যতই চিৎকার চেঁচামেচি করুন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আর জিততে পারবে না। এখনও খেলা শেষ হয়নি, খেলা এখানে শুরু। এটা দেবাংশুরাও খুব ভালো করে জানে, মমতা বন্দ্যোপাধ্যায়রাও খুব ভালো করে জানে। এই এক মাস যতদিন না ফাইনাল তালিকা প্রকাশ হচ্ছে লাফালাফি করুন, চিৎকার চেঁচামেচি করুন, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলুন যাদের নাম বৈধ ভোটার, নাম বাদ গেছে, যাদের সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও যাদের নাম বাদ গেছে, তাদেরকে নিয়ে এক লক্ষ লোক নিয়ে ট্রেনে করে বাসে করে যেভাবেই হোক, যদি টাকা পয়সা লাগে আমরা চাঁদা তুলে দেব, দিল্লিতে যাক, দিল্লিতে গিয়ে ধর্ণা দিক, আমরাও অপেক্ষায় থাকলাম। এবার ওই ভোটের আগে পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারে বাড়িয়ে দিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বৈতরণী পার করতে পারবে না। ছাব্বিশে তৃণমূলের নৌকা ডুববে, ওই ঢাকি সমেত বিসর্জন হবেই, অপেক্ষা করুন। দেবাংশুরা যতই লাফালাফি করুন না কেন, যতই নাচানাচি করুন না কেন, তৃণমূল এইবার জিততে পারবে না। ওই কবর থেকে, চিতা থেকে উঠে এসে যে ভোটাররা ভোট দিত তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে গেছে। আরও অপেক্ষা করুন, ওই বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা লাভলি খাতুনদেরকে যেসব নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে সবার নাম বাদ যাবে, নিশ্চিন্তে থাকুন, আমি আপনাদেরকে বলছি। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যদি এই বিষয়ে আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।